প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইরে। Welcome back to my channel local job update. Local job update আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারবেন লায়ন্স হাসপাতাল যেটা আছে এখানে আপনাদের কাজ করার সুযোগ আছে। লায়ন্স I হাসপাতালে কর্মী নিয়োগ। তাছাড়া মেডিসিন দোকানে আপনারা অনেকে কমেন্ট করুন যে মেডিসিন দোকানে কিছু কাজ থাকে আপনাদের জন্য জানাইতাম। তো আপনারা এখানে মেডিসিন দোকানে আপনারা কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে ওরা বুঝতে পারবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলা জব আপডেটে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। তো আজকের এটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পাচ্ছেন, কর্মী বিজ্ঞপ্তি। ফার্মেসিতে কাজ করার জন্য একজন অভিজ্ঞ সেলসম্যান কর্মী আবশ্যক। তো ওনারা একটা নতুন একটা ফার্মেসি খোলা, এই ফার্মেসিতে কাজ করার জন্য একজন অভিজ্ঞ সেলসম্যান লাগে আর কি, কর্মী আবশ্যক। তো এখানে আপনাদের যেটা কাজের অভিজ্ঞতা 2 থেকে 3 বছরের উপরে হইতে লাগবো। আপনারা যদি 2 থেকে 3 বছরের উপরে যদি কাজের যদি অভিজ্ঞতা থাকে, এক্সপিরিয়েন্স থাকে, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো আমি আশা করি আপনাদের শিলচরবাসী আপনাদের অনেকেরই আপনাদের কাজের অভিজ্ঞতা আছে ফার্মেসিতে। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো স্থান যেটা আপনারা দেখতে এটা ফার্মেসির যেটা আপনাদের অ্যাড্রেসটা হলো Gosaipur part 3 4 mile near chill out. তো আপনারা silchar যেটা আপনাদের আমাদের যেটা বাইপাস আছে, হাইওয়ে আছে, হাইওয়ের সামনে যেটা চিল আউট রেস্টুরেন্ট আছে, ঠিক এটার আপনাদের এইটার সামনে আপনাদের এই ফার্মেসিটা আপনাদের খোলা হয়েছে। তো এখানে আপনারা অ্যাপ্লাইটা কীভাবে করবা, যোগাযোগ নম্বর দেওয়া আছে আপনার দেখতে পারেন এখানে 8638060272, এই নম্বরে ফোন করে আপনারা এটা যোগাযোগ করতে পারবা। একটা ভালো জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করে নেবা। তো বন্ধুরা, এই যেটা জব ভ্যাকেন্সি আপনাদের লায়ন্স হাসপাতাল থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, তো আপনারা এখানে দেখতে পারেন and walk in interview will be held 10/8/2024। আগামী 10 তারিখ আপনাদের লায়ন্স হাসপাতালে এটা আপনাদের ইন্টারভিউটা লওয়াইব। আপনারা স্থান যেটা দেখতে পারেন Lions Eye Hospital Park Road. তো silchar যেটা পার্ক রোড আছে এইখানে আপনাদের এটা ইন্টারভিউটা লওয়াইব। টাইম আপনারা দেখতে পারেন সকাল 10টার সময় টাইম দেওয়া আছে। পোস্ট কী কী আছে আপনারা দেখতে পারেন Hailakandi Assam outreach camp manager for arranging. তো ম্যানেজার পোস্টের জন্য মানে একটা ক্যাম্প ওয়ান হইব, এই ক্যাম্পের জন্য একজন ম্যানেজার, ওনাদের পুরো অ্যারেঞ্জিং করার জন্য একজন ম্যানেজার প্রয়োজন। Eye screening camp at Hailakandi district. তো Hailakandi ডিস্ট্রিক্টে এটা আপনাদের কাজ যেটা আপনাদের Hailakandi ডিস্ট্রিক্টে একটা ক্যাম্প ওয়ান হইব, এই ক্যাম্পের জন্য ওনাদের ম্যানেজার পোস্ট এবং আরেকটা পোস্ট আছে আপনার কয়ে দিলাম এখানে।
কোয়ালিফিকেশন দেখতে একটা মাত্র এইচএস গ্র্যাজুয়েট। আপনারা যদি এইচএস পাস করে তখন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া গ্র্যাজুয়েট যারা আছেন তারা আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। এখানে পোস্ট আছে একটা। আর সেকেন্ড যেটা হলো আপনাদের optometrist diploma graduate in optometry from ভালো যদি কোনো ইউনিভার্সিটি থেকে আপনারা যদি অপটোমেট্রিস্টে যদি কোর্স করে থাকুন এবং আপনাদের যদি ভালো ইনস্টিটিউট থেকে আপনাদের যদি সার্টিফিকেট থাকে, আপনারা কিন্তু এইটা অ্যাপ্লাই করতে পারবে। এখানে পোস্ট একটা আছে। Preference will be given to the candidate residing at Hailakandi district. তো আপনারা যারা Hailakandi ডিস্ট্রিক্ট আছেন আপনাদের কিন্তু এখানে ফার্স্ট প্রিফারেন্স, আপনাদের জন্য এখানে সুখবর। আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্লাই করে দিবা। মাত্র এইচএস পাস করে আপনারা কিন্তু এখানে ম্যানেজার পোস্টে এখানে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া অপটোমেট্রিস্টে যারা কোর্স করছেন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা কিন্তু আগামী 10 তারিখে গিয়ে এখানে লায়ন্স আই হসপিটাল যেটা পার্ক রোড আছে এখানে সকালে 10টার সময় গিয়ে আপনারা উপস্থিত হয়ে এখানে ইন্টারভিউটা দিতে পারবা। তো ভিডিওটা তো ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিন। তো এইগুলো আসলো আজকে জব ভ্যাকেন্সি। ধন্যবাদ বন্ধুরা।